Hi friends, this is Sajjad Hossain Seaum. কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আপনার দয় ভালোবাসায়। তো আমি এখন দেখতেছি কুমিল্লা শহরে। তো কুমিল্লা শহরে যাইয়া কি করতেছে আপনার সাথে শেয়ার করবো। তো let's start the blog.
তো আমি এখন আছি হচ্ছে সাত্তারখানের সামনে। সাত্তারখানের পাঁচতলায় আমার জিম অবস্থিত। তো এই জিমের নাম হচ্ছে এসকে জিম সেন্টার। তো আমি এখানে প্রায় প্রতিদিনই আসা হয় জিমের জিম করার জন্য। তো এখন লিফটে দিয়ে পাঁচতলায় উঠতেছি। তো এটা হচ্ছে এসকে জিম সেন্টার। তো এটা হলো ভিতরে ইন্টেরিয়র, এখানে অনেক মেশিন আছে। তো আমার এখানে জিম করা শেষ। তো জিম টিম করে ড্রেস পরে তো বাড়িয়ে চলে আসলাম। তো জিম করার পর হাঁটতে একটু কষ্ট হয়। তো এখন ধর্মসাগর পাড়ের দিকে চলে আসছি। তো এটা হলো সামনে ধর্মসাগর পাড়ের রাস্তা। এটা হচ্ছে গেটটা সামনের ধর্মসাগর পাড়ের। এখানে কিছু দোকান আছে। তো এই দরজাটা গেটটা একটু অন্যরকম আলাদা। তো আমি এখন ধর্মসাগরের ভিতরে চলে আসছি। তো এখানে অনেক মানুষ, এখানে সবাই আড্ডা দেয়, কথা বলে। আর এখানে অনেক দূর থেকে আসে মানুষ দেখার জন্য। এখানে অনেক অনেক পরিমাণ বাতাস। এখানে আপনি একটু বসে থাকলে মনে করেন এখান থেকে যাইতে মনে করবে না। তো এখানে মন বলতে পারেন কুমিল্লার একটা প্রাণকেন্দ্র। এখানে সবাই দূর দূরান্ত থেকে আসে শুধু এখানে বাতাস খাওয়ার জন্য। আর এখানে কাপলরা বসে।
এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছে এই যে দুনিয়া। তুমি দুদক, তুমি ভালো মন্দ, তুমি ভুল, তুমি ফল, তুমি তাতে গণ্য, তুমি ব্যস্ত, তুমি দুদক, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গণ্য। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ কেবল আল্লাহ, তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই এই যে দুনিয়া।
কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছে এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছে এই যে দুনিয়া।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণ মানুষ, সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে। চারিপাশে মানুষ, আর এখানে অনেক গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ। তো এখানে সবাই গান গাইতেছে, আর এই ঘরটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এখানে একটা হাতির স্ট্যাচু রাখা হয়েছে, জিনিসটা দেখতে সুন্দর লাগতেছিল। তো আমি এখন একটা ভিতরে প্লেগ্রাউন্ডে চলে আসছি, পার্কের ভিতরে। এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিস আছে এখানে, ছোট বাচ্চাদের জন্য। এটা দেখতেছেন একটা ট্রেন দিতেছে, তো এই ট্রেনে টিকিট টিকিট নিয়ে ঢুকতে হয়। তো দেখতেছেন না একটা জিনিস, এটার নামটা কি জানি না আমি। তো এই জিনিসটার ভিতরে উঠলে মনে করেন ভয় কাজ করে পড়ে যাওয়ার, এটা একটা রিস্ক। তো আরেকটা জিনিস দেখতেছেন, এটার ভিতরে গোল করে ঘুরে, আর এটা হলো ঘোড়ার ঘোড়ার কি ঘোড়ার ভিতরে ওইটা গোল করে মেশিনের দ্বারাতে ঘোরায়। আর এটা প্লেন, প্লেন মনে করেন চাপ দিয়ে উপরের দিকে ওঠায়। তো এটা হলো গাড়ি, চারপাশে ঘুরে খালি। এগুলো ছোটো বাচ্চাদের খেলার জিনিস। এই ধর্মসাগর পাড়ে মনে করেন বিকেল টাইমে অনেক মানুষ হয়, সবাই ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসে সবাই। তো অনেকে আবার এখানে প্রেম করতে আসে গার্লফ্রেন্ড নিয়ে। তো আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা একটা রিস্ক, এটা অনেক ভয় লাগে উঠলে মনে করেন কেঁদে দেওয়ার মতন। আর এখানে ছোট বাচ্চারা খেলতেছে দেখতেছেন প্লেগ্রাউন্ড, এটা গোল হয়ে ঘুরে। আর এখানে অনেকগুলা বোট আছে, বোট ভাড়া নিয়ে আপনাকে ঘুরে নিয়ে আসবে। পার আওয়ার মনে হয় এক হাজার করে মনে হয়, সঠিক জানি না আমি। তো তারপর আমি এক প্লেট ফুচকা নিই, ফুচকা খেয়ে চলে আসি এখান থেকে। তো আমি এখানে অনেকক্ষণ ছিলাম, এখানে বসেছিলাম, ভালোই লাগতেছিল, বাতাস। এখানে যাদের বাসায় কারেন্ট নাই সবাই এখানে চলে আসে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। So that's all.